আমার প্রিয় সন্তান, আমি আপনার স্বর্গীয় পিতা এবং আমি আপনাকে একটি গভীর এবং রূপান্তরমূলক বার্তা দিতে যাচ্ছি যা আপনার জীবনকে চিরতরে পরিবর্তন করবে। আমার স্বর্গীয় ফেরেশতারা আপনাকে গাইড করতে এবং আপনাকে আগামী এক শূন্য ঘন্টার মধ্যে আপনার অর্থের বিষয় নির্দেশনা দেবে। একটি অপ্রত্যাশিত আশীর্বাদ পাবেন যিনি এখন স্বর্গে বসবাস করছেন। এই বার্তাটি আপনাকে আশ্বস্ত করার জন্য যে এই আর্থিক সাফল্য একটি বৃহত্তর স্বর্গীয় পরিকল্পনার অংশ। এই সময় এটি কেবলমাত্র আপনার জন্য এসেছে যাতে কিছু হওয়ার আগে এটি আপনাকে সত্য বলে দেয় যে এটি কিছু দুষ্ট লোকের পরিকল্পনার তরঙ্গ দেখেছে যে আপনার কিছু কৌশল চলছে। হ্যাঁ, এটা ঠিক যে এই তরঙ্গগুলিতে কিছু চতুর লোক সক্রিয় বলে মনে হচ্ছে, যারা প্রতিদিন কাউকে না কাউকে প্যাদা বানিয়ে ফেলছে। এই তরঙ্গগুলি খুব বিশেষভাবে গ্রহণ করা হয়েছে কারণ এটি মনে হচ্ছে যদি এই কৌশলটি শারীরিকভাবে আপনার সামনে না থাকে, মনে হচ্ছে যেন তাদের অদৃশ্য তরঙ্গ আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি একটি কল বা বার্তা পেতে পারেন যাতে তিনি আপনার মূল্যবান জিনিসগুলি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যে আপনার কিছু মূল্যবান জিনিসের উপর একটি খারাপ নজর আছে এবং এর প্রভাব দেখা যাচ্ছে। আমার প্রিয়, এখনই সতর্ক হওয়ার সময় এসেছে, কারণ সেই লোকদের মানসিকতা ঠিক নেই। আপনার নিয়ন্ত্রণে থাকা জিনিসগুলি তাদের নিয়ন্ত্রণে নেওয়া যেতে পারে। আপনাকে নিয়ে ষড়যন্ত্র করার পরিকল্পনা করা হয়েছে বা সে এই পরিকল্পনা নিয়েই এগোচ্ছে এবং আমার দৈবশক্তির মাধ্যমে প্রতিদিন এই ঘটনাগুলি ঘটাচ্ছে। এই ঘটনা আগেও দু একবার তোমার সাথে ঘটেছে, কিন্তু তোমার বুদ্ধিমত্তার কারণে তুমি রক্ষা পেয়েছ। ধরে নিও তোমার এই জিনিসটা তোমার হাত থেকে হারিয়ে গেলেই পাবে ফিরে, এটা সম্ভব হবে না। আপনি আপনি একই জিনিস ফিরে পেতে সক্ষম হবেন, কিন্তু একই নয়। আপনার অনেক প্রত্যাশা এটির সাথে সংযুক্ত বলে মনে হচ্ছে। তাই আমি মহাবিশ্ব আপনার পূর্বপুরুষদের শক্তিসহ আমার দিব্য শক্তি দিয়ে আপনার বাসস্থান রক্ষা করছি। আমি আপনাকে সতর্ক করার লক্ষ্যে এসেছি। আমি আপনাকে এই ষড়যন্ত্রটি নস্যাৎ করার জন্য যথাসাধ্য চেষ্টা করছি। আমাদের নতুন পরিকল্পনার সাথে আমাদের চারপাশে জানুন। প্ল্যান এই যে আপনার উপর এই সময় তার জীবনের শেষ কৌশল। আমি বলতে চাই যে এই ষড়যন্ত্রকারীর দ্বারা অনেক পবিত্র আত্মা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক লোক তাদের ঘরবাড়ি হারিয়েছে, লোকেরা তাদের মূল্যবান জিনিসগুলি হারিয়েছে, যার সাথে কেবল আশাই নয়, ইতিবাচক শক্তিও যুক্ত ছিল। সেই কারণেই আমি মহাবিশ্ব এখন তাদের কৌশলগুলি আপনার কাছে আসতে দেব, কারণ আপনি কেবল তার মোহনা হয়ে উঠবেন না। আমরা আপনার সাথে উপস্থিত, আমরা শুধু এটার সাথে আপনার যোগাযোগ চাই, যাতে আমার দৈবশক্তি সেই ব্যক্তিকে খুঁজে বের করে এই কাজটি করতে পারে। এবং আমিও আমার ছেলের সাথে আছি, শক্তি যা প্রতিটি ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র নস্যাৎ করার একটি ভালো মাধ্যম। আমি দীর্ঘদিন ধরে এই সংকেত পাচ্ছি, কিন্তু এর আগে আপনাদের অনেক সমস্যা ছিল যা সময়মতো সমাধান করা দরকার ছিল, কিন্তু আজ পরিস্থিতি বলছে আমরা একসঙ্গে করব।
এই সমস্যাটি সমাধান করুন, এই সমস্যাটি সম্পূর্ণভাবে বন্ধ করুন। আমার প্রিয়, এটি আপনাকে একটি সুযোগ হিসাবে দেখছে যে আপনি একটি দেবদূত হয়ে উঠেছেন। আপনাকে বুঝিয়ে দিয়েছে আপনি স্বাভাবিক নন। আমি, মহাবিশ্ব, আপনাকে দেবদূতের মতো গুণাবলী দিয়েছি। আমরা এটি আসতে দেখে ইতিমধ্যে আপনার সংকট বন্ধ করেছি, তবে তাকে শাস্তি দেওয়ার লক্ষ্য নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সেই ব্যক্তিটি অত্যন্ত বুদ্ধিমান এবং ধূর্ত, যিনি বিভিন্ন উপায়ে খুব চতুর। নিরপরাধ মানুষকে সে কাঁদিয়েছে। নিয়তি বলছে তার পাপের গর্ত উপচে পড়ছে, আর এখন তার কুফল ভোগ করতে হবে। তুমি ভাগ্যবানের মাধ্যম, আপনি আপনার বিরুদ্ধে লড়াই করে নিজেকে দিব্য করে দিচ্ছেন, যা আপনার ভবিষ্যৎ সময় বলছে না। যারা আপনার সাথে খেলছে তাদের একটি শিক্ষা দেবে। আপনার সময় এখন শুরু হচ্ছে। আপনি যা চান, সময় আপনার জীবনে পায়ের মতো এগিয়ে চলেছে। আপনি একটি সোনালী ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছেন, যার মুভিতে আমি স্বয়ং মহাবিশ্বকে দেখছি। আমি বুঝতে পেরেছি যে আপনি এখন মহাবিশ্বের বিশাল শক্তিগুলিকে সামলাতে সক্ষম হয়ে উঠছেন। আপনার ক্ষমতার কোনো সীমা থাকবে না। এখন এটি একটি নিছক কাজ বলে মনে হচ্ছে। আপনার জন্য সামর্থ্যকে চিনতে দাও। শুধু তোমাকে এই শুভ কাজের মাধ্যম করা হচ্ছে, শুধু এই ভৌতিক জগতে আনার জন্য। তুমি তোমার পিতার নির্দেশ মেনে চলেছ। যদি আপনি অদৃশ্য হয়ে যান তাহলে আতঙ্কিত হবেন না, কারণ এটি আপনার ক্ষতি করবে না। আমরা অবিলম্বে আমাদের হস্তক্ষেপে এর তরঙ্গ গ্রহণ করব, যার কারণে এটি আপনার প্রতিশ্রুতি। ফাদার ইউনিভার্স, আপনি যে আমাদের যে ব্যক্তি এই ধরনের লোকেদের মধ্যে থেকে বুঝতে হবে যে তারা এই শাস্তির জন্য এসেছিল। ভৌত জগতে কাজ করা ফেরেশতাদের কাছে হস্তান্তর করা উচিত, যাতে তিনি এই মহাবিশ্বের নিয়ম এবং ভাগ্যের নিয়মের সাথে পরিপূর্ণভাবে শাস্তি পেতে পারেন। শেষ হতে চলেছে, কারণ একজন দেবদূত তার জীবনে আসছে। এটি আমার অনুগ্রহ এবং অনুগ্রহের চিহ্ন। আপনি যে আশীর্বাদ পাবেন তা আপনার জীবনে নতুন নতুন সুযোগ সৃষ্টি করবে। আপনার হৃদয়ের ঈশ্বরকে উৎসর্গ করা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা প্রয়োজন, যিনি আমাদের সর্বোচ্চ ভালোর জন্য সবকিছুর ব্যবস্থা করেন। আমি আপনাকে এই ভিডিওটি লাইক করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং শেষ পর্যন্ত সাথে থাকুন, যেখানে আমি আপনাকে একটি পবিত্র গোপন প্রার্থনায় নিয়ে যাব। এই প্রার্থনা আপনার জীবনে আরও বড় অলৌকিক ঘটনা এবং ঐশ্বরিক অনুগ্রহের দরজা খুলে দেবে, যা আপনার জীবনে আমার অসীম আশীর্বাদকে আমন্ত্রণ জানাবে। ঈশ্বর আজ আপনাকে বলছেন যে আপনি সমৃদ্ধির একটি ঋতুতে প্রবেশ করতে চলেছেন, যেখানে আপনার কঠোর পরিশ্রম এবং অলৌকিক আশীর্বাদ আপনার পথের জন্য প্রস্তুত থাকবে। জীবন মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে। বর্তমান মুহূর্তে নিজের সেরা সংস্করণ হওয়ার দিকে মনোনিবেশ করা আপনার ভবিষ্যতকে বড় পুরস্কার এনে দেবে। যে আপনি যা চান তা অর্জন করার জন্য নিজেকে আকৃষ্ট করুন এবং বিশ্বাস করুন যে এটি আপনার পথে আসছে এবং আপনার জীবনে দৈব সময় কাজ করছে এবং আপনি এটিকে গভীরভাবে অনুভব করতে পারেন। আপনার লক্ষ্যের দিকে একটি মুহূর্ত নিন। গত বছর ধরে অব রক্তি হয়েছে। আপনি যেভাবে ভবিষ্যৎ তৈরি করতে চান তা যতই ছোট হোক না কেন, প্রতিটি উপায়ে আপনি আরও শক্তিশালী, বুদ্ধিমান এবং ভালো হয়ে উঠেছেন, কারণ এটি এমন কিছুর সূচনা যা ঈশ্বর বলেছেন যে আমি পুনরুদ্ধার করছি, আমাকে বিশ্বাস করুন। আমি ছাই থেকে সৌন্দর্য আনব। বাধা আসতে পারে, তবে তাদের আপনাকে পরাজিত করতে দেবেন না। ঈশ্বরের সাথে সবকিছু সম্ভব। তাঁর বাণীর আলোকে চলুন যা আপনার ইশাইয়া হিসাবে পদক্ষেপগুলি পরিচালনা করে। চার শূন্য তিন এক বলেছেন, যারা প্রভুর উপর অপেক্ষা করার সময় তাদের শক্তি পুনর্নবীকরণ করবে, তারা ঈগলের ডানার মতো উড়ে যাবে এবং ক্লান্ত হবে না এবং ম্লান হবে না। আপনার প্রার্থনার প্রচুর শক্তি রয়েছে, তাই আজ বিশ্বাসের সাথে ঈশ্বরের কাছে যান। তাঁর অলৌকিকতা প্রকাশের আশায় আপনি আজ ঐশ্বরিক অনুপ্রেরণা পাবেন, আপনার আর্থিক উন্নতি হবে এবং সুসংবাদ আসছে। আপনি আপনার চারপাশের প্রত্যেকের উপর ইতিবাচক প্রভাব ফেলবেন। আনন্দ এবং আলো ভাগ করে নেওয়া। আপনি ঈশ্বরের ভালোবাসার পাত্র এবং আপনার মাধ্যমে তিনি এটি অন্যদের কাছে প্রসারিত করবেন। এই বার্তাটি গ্রহণ করুন যা ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস করুন এবং বিশ্বাস করুন যে আপনার প্রার্থনা শোনা যাচ্ছে। তাই বিশ্বাসে হাঁটতে থাকুন এবং এক শূন্য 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 এর জন্য প্রস্তুত থাকুন। এটি গ্রহণ করতে এক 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 টাইপ করুন। প্রিয় শিশু, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি প্রকাশ করতে পারছেন না? এটা সহজ যদি আপনি একজন আধ্যাত্মিক ব্যক্তি হন যিনি আপনার জীবন এবং আপনার ঘনিষ্ঠ বৃত্তের জীবন পরিবর্তন করার চেষ্টা করছেন, তাহলে আপনাকে কিছু করতে হবে। দক্ষিণ পশ্চিমে ভিন্ন ফোকাস চান। যখন আপনি এই এক মিনিটের প্রার্থনাটি শুনবেন তখন আপনি সাত দিনের মধ্যে সম্পদ এবং সমৃদ্ধি আকৃষ্ট করতে শুরু করবেন। এই এক মিনিটের প্রার্থনা বাইবেলের সময় থেকে আপনার জীবনে সম্পদ এবং সমৃদ্ধি প্রকাশ করে আসছে। সম্পদ এবং সমৃদ্ধি আকৃষ্ট করার জন্য ঐশ্বরিক প্রার্থনার গোপনীয়তা জানতে নিচের লিঙ্কটি দেখুন। ঈশ্বর জানেন কিভাবে আপনাকে সঠিক লোকেদের সাথে সংযুক্ত করতে হয় এবং আপনার ভাগ্যের দিকে পরিচালিত করে। তবুও আপনার জীবনের জন্য অপ্রত্যাশিত আশীর্বাদ এবং সুযোগগুলি তৈরি করার জন্য গোপনে ইভেন্টগুলি দেখুন যা আপনি এই ঋতুতে যে জিনিসগুলির জন্য আকাঙ্ক্ষিত হবেন তা হঠাৎ করেই হবে। যে দরজাগুলো আগে বন্ধ ছিল সেগুলো খুলে যাবে সঠিক সময়ে এবং নতুন সুযোগ আসবে। এই আশীর্বাদগুলো কোথা থেকে বের হয়ে আসবে এবং আপনি জানতে পারবেন যে এই মুহূর্তে আপনার জন্য ঈশ্বর যা করছেন তা গুরুত্বপূর্ণ। বিশ্বাস ঠিক রাখুন। যখন জিনিসগুলি অস্পষ্ট হয় তখন বিশ্বাস করুন যে ঈশ্বরের পরিকল্পনা আপনি যা কল্পনা করেছিলেন তার চেয়ে অনেক বেশি। মনে রাখবেন যে তিনি আপনার জন্য সর্বদা আপনার উপকারের জন্য কাজ করছেন এবং সন্দেহ বা উদ্বেগের জন্য প্রস্তুত করছেন। মনে রাখবেন যে ঈশ্বরের নিখুঁত সময় আছে এবং তার সময়টি সর্বদা নিখুঁত হবে, কারণ যা আসছে তা আপনার সবচেয়ে বড় প্রত্যাশার চেয়ে বেশি হবে। আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য চুক্তিবদ্ধ হচ্ছে। যখন সবকিছু একত্রিত হবে তখন আপনি অবাক হয়ে যাবেন যে এটি কতটা নিখুঁতভাবে উন্মোচিত হয়েছে তা আপনার কল্পনার চেয়েও ভালো। টাইপ নয় লাখ নয় নয় শূন্য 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 নয় নয় নয়। আপনি যদি আজকে ঈশ্বরে বিশ্বাস করেন তাহলে আপনাকে জানাতে হবে যে আপনার আকাঙ্ক্ষা বাস্তবতার কাছাকাছি এবং আপনার ইতিবাচক মনোবল নিশ্চিতকরণ।
দৃশ্যমানতা এবং অধ্যবসায়পূর্ণ কর্ম আপনার সাগ্রহে আশীর্বাদের ফল অর্জনের কাছাকাছি। যখন আপনি কিছু বাহ্যিক চিহ্নের জন্য অপেক্ষা করছেন, তখন মনে রাখবেন যে ঈশ্বর ইতিমধ্যেই আপনাকে শান্তির সূক্ষ্ম লক্ষণগুলিকে নিশ্চিত করেছেন এবং আপনার চিন্তায় উদ্ভূত অনুপ্রেরণামূলক চিহ্নগুলিকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন। এগিয়ে যান। জেনে রাখুন যে ঈশ্বর আপনার জীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন। তিনি আপনাকে একটি অসাধারণ এবং রূপান্তরকারী পরিস্থিতিতে স্থাপন করতে চলেছেন যেখানে আপনি এটি একটি কাকতালীয় ঘটনা নয়। বিশ্বাস এবং উৎসর্গ হল ঈশ্বরের একটি প্রত্যক্ষ ফলাফল যা আপনি কখনই আশা করেননি। এমন সুযোগগুলি তৈরি করা হয়েছে। গ্রহণ একটি বড় পরিকল্পনার অংশ যা আপনার লাভ এবং বিকাশের জন্য ডিজাইন করা হয়েছে। যদি আপনি এই ঐশ্বরিক বার্তা এবং আশীর্বাদে বিশ্বাস করেন, তবে আপনার যাত্রা একটি অসাধারণ গ্রহণের জন্য প্রস্তুত। যে সুযোগটি বাঁক নিতে চলেছে এবং ঈশ্বরের দিক নির্দেশনা এবং আপনার সাথে আপনার জীবন পরিবর্তন করার সুযোগ রয়েছে। ঈশ্বর বলেছেন যে বরকতের বরকতের জন্য নিজেকে প্রস্তুত করুন যা এই মাসে আপনার জন্য প্রস্তুত থাকুন, আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। এটি শুধুমাত্র অর্থের জন্য নয়, এটি একটি গভীর পরিবর্তন যা আপনি ঈশ্বরের খোলা দরজা খুলতে আসছেন, যেখানে এটি করার জন্য এবং আপনার জীবনে অভূতপূর্ব অনুগ্রহের একটি ঋতু প্রস্তুত এটা করতে। কিন্তু আশীর্বাদ শুধুমাত্র এখানেই শেষ হয় না, জীবনের একটি প্রভাবের জন্য প্রস্তুত থাকুন। এই আর্থিক অলৌকিকতার সাথে উপহার পরিবর্তন করুন যেখানে ব্যথা ছিল, যেখানে একাকিত্ব, ভালোবাসা এবং অনুগ্রহ ছিল যা আপনার সর্বোচ্চ প্রত্যাশার চেয়ে বেশি হবে। অপেক্ষার মধ্যে আপনার প্রতীক্ষিত সাফল্যকে দৃঢ়ভাবে ধরে রাখা গুরুত্বপূর্ণ এবং আপনার যে স্বাচ্ছন্দ্য এবং ত্রাণ প্রয়োজন তা সত্য এবং বিশ্বাসের উপর গভীরভাবে বিশ্বাস করার ঈশ্বরের প্রতিশ্রুতি সত্য এবং স্মরণীয়। এমনকি যখন পথটি দীর্ঘ মনে হয় এবং উত্তর দেরিতে আসে, তখনও ঈশ্বর রোমীয় পাঁচ আট মাটিতে প্রদত্ত ঐশ্বরিক ভালোবাসা এবং গভীরতাকে বিবেচনা করুন। কিন্তু ঈশ্বর আমাদের প্রতি আমাদের ভালোবাসা দেখান তখনও একজন পাপী ছিলেন, খ্রিস্টের জন্য মৃত্যু হয়েছিল। আমাদের এই গভীর ভালোবাসা আপনার আশীর্বাদের প্রাচুর্য এবং প্রয়োজনে কোনো পরিস্থিতি আপনাকে হারাতে পারে না, যে প্রতিটি ঝড় স্থবিরতা আসার পরে তরঙ্গ গর্জন করে এটিকে ভাঁজ করতে পারে, তবে তারাও আমার কণ্ঠের আদেশে নিঃশব্দ হয়ে যায়। আপনি যে শান্তি অনুভব করছেন তা আপনার প্রতি আমার ভালোবাসার ফল। এটিকে পূর্ণ হৃদয়ে গ্রহণ করুন এবং এটি আপনার ফিরিয়ে দেবেন না। স্নেহের সাথে মুখোমুখি হও, এই ভেবে যে আপনি এটির যোগ্য নন। এই শান্তি শুধুমাত্র একটি তাৎক্ষণিক অনুভূতি নয়, এটি একটি গভীর উপহার যা আপনাকে এই ঐশ্বরিক মাথার অবজ্ঞার ধারণাগুলিকে প্রত্যাখ্যান করার জন্য দেওয়া হয়েছে। সন্দেহ চেষ্টা করুন, আপনার আত্মাকে ভাঙার চেষ্টা করুন যেন কেউ গমের নরম ডালপালা ভেঙে দেয়। তবুও জেনে রাখুন যে আপনি এই সংগ্রামে কখনই একা নন। আমার উপস্থিতি আপনাকে ঘিরে রাখে যে প্রতিদিন আধ্যাত্মিক যুদ্ধ স্থবির থাকে, কিন্তু একটি দৃঢ় রক্ষক আমি শুধুমাত্র আপনার সাথে। আপনার বিশ্বাস একটি ছোট পরিমাপ অনুরোধ প্রতিটি পদক্ষেপ সক্রিয়ভাবে অনুসরণ করে এবং রক্ষা করে।
এই প্রেম একটি পৃষ্ঠপোষক যিনি কখনই ঘুমান না। এটি চলে গেছে। যত তাড়াতাড়ি আপনি এগিয়ে যান, এই বোঝাপড়া আপনি প্রতিদিন দেখতে পাল্টে যাবে। এখন একাকী যোদ্ধা হিসাবে নয়, জীবনের যুদ্ধক্ষেত্র, কিন্তু ঐশ্বরিক শক্তি এবং অপার ভালোবাসায় পূর্ণ প্রিয় সন্তান হিসেবে চ্যালেঞ্জ মোকাবেলা করার এই নিশ্চয়তা পরিবর্তন করুন। ভয়ের পরিবর্তে এখন আত্মবিশ্বাসী হৃদয় দিয়ে দিন, যিনি জানেন যে বিজয় নিশ্চিত, যে প্রতিদিন নতুন সাহস এবং প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যেতে হবে। জেনে রাখুন যে আমার ভালোবাসা কেবল আপনার সর্বদা সঙ্গী নয়, আপনার সবচেয়ে বড় উকিল এবং প্রতিরক্ষাও। এটি সত্য যে একজন মানুষের অভিজ্ঞতার অংশ হল এমন মুহূর্তগুলির মুখোমুখি হওয়া যা কিছুক্ষণের মধ্যেই সবকিছুকে বদলে দিতে পারে। চিকিৎসা এবং আধ্যাত্মিক স্বাস্থ্য পুনঃপ্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ, যদিও এটি মনে রাখা প্রয়োজন যে ব্যথার এই মুহূর্তটি আপনার জীবনে স্থায়ী নয়, যে দুঃখ আপনি চিরকালের জন্য বেষ্টিত থাকবেন না, এবং এটি আপনার ভাগ্য হবে না যে আপনি আপনাকে পরাজিত করেছেন। সেখানে মানুষ থাকবে যারা একটি পরিস্থিতিতে আপনার যাত্রায় বন্ধু বলে মনে হয়, কিন্তু সত্যিই আপনাকে নিচে রাখার চেষ্টা করে, আপনার চ্যালেঞ্জ উপভোগ করে এবং আপনাকে উঠতে উৎসাহিত করে। তারা আপনাকে বলতে পারে যে পরাজয় এড়ানো এবং মেনে নেওয়া সহজ, কিন্তু আমি আমি আপনাকে ডেকেছি, তাই আমি এসেছি যাতে আপনি জীবনযাপন করতে পারেন। আশার উদ্দেশ্য এবং আনন্দের সাথে আমার সাথে যোগাযোগ করুন। আমাকে আপনার হাত দিন এবং আমাকে হতাশা নিয়ে আপনাকে নিয়ে যেতে দিন এবং প্রচুর আনন্দ এবং আরও সাহসের জায়গায় নিয়ে যেতে পারেন। আমি বুঝতে পেরেছি যে আপনি বুঝতে পেরেছেন যে আপনি কেমন অনুভব করছেন, কারণ আমি সবকিছু দেখতে পাচ্ছি। যখন আপনি অনুভব করেছেন যে লড়াই চালিয়ে যাওয়া অর্থহীন, এই ভেবে যে এটি ছেড়ে দেওয়া এবং শেষের জন্য অপেক্ষা করা সহজ হবে, তবে মনে রাখবেন আমি আপনাকে গভীর এবং নিঃশর্তভাবে ভালোবাসি এবং আপনার পরিবারের জন্য আমার একটি শক্তিশালী উদ্দেশ্য আছে। আপনার যন্ত্রণা এবং দ্বন্দ্বের বাইরে আপনি আপনার আশীর্বাদের স্তরটি ছেড়ে দেবেন না, কারণ এটি আপনার ইচ্ছা নয় যে আপনাকে নমনীয়তা পূর্ণ করতে হবে, যে আমি তোমার ভিতর বুনেছি এবং তোমার প্রতিটি পদক্ষেপে আমি আছি। এই জ্ঞান নিয়ে এগিয়ে যাও।